তো তোমরা যারা ক্লাশ অফ ক্ল্যান লাভার রয়েছে আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো আমি পুরো রাজ্য আজকে শেষ করে তোমাদের দেখাবো এই ভিডিওটিতে। তো ফার্স্ট অফ অল ফার্স্ট আমি বাম সাইড থেকে কিছু প্লেয়ার নামালাম এবং ডান সাইড থেকেও। তো দুই সাইড থেকে নামালে হবে কি, ডান সাইডের রাজ্য শেষ করে ফেলাবে অর্ধেক, বাম সাইডের রাজ্য অর্ধেক শেষ করে ফেলাবে। তো ইতিমধ্যে আমি একটু হিলিং এগুলো ইয়ে দিলাম। তো এরপরে ড্রাগন আপ ম্যান সকল কিছু নামাই নিলাম এবং রাজা রানী সবগুলো নামাই নিলাম। তো আমি একটু স্পিডটি এখন ভিডিওটিতে বাড়াই দিয়েছি অলরেডি, তোমরা দেখতে পারতেছো। তো এবং বাম সাইড থেকে একটা ড্রাগন আপ নামাই দিয়েছি ওপি লেভেলে, যেটা চড়ক মারে। তো দেখতে দেখতে আমার পুরো রাজ্যই শেষ হয়ে যাতেছে। দেখা যাক আমি কি এই তিনটি স্টার কি নিতে পারবো। তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং দেখতে দেখতে টাউন হলও শেষ হয়ে গেল এবং দুই স্টার অলরেডি হয়ে গেছে এবং লাস্ট একটা স্টার যে পুরো রাজ্যটা খেলেই আমি তিনটা স্টার নিয়ে নিব। তো দেখা যাক তিনটা স্টার নিয়ে তার অল্প একটু তো নিয়ে নিয়েছি অলরেডি, আর কোনো ম্যান নেই ওদের। তো দেখতে দেখতে শেষ এবং লাস্ট ওয়ান স্টার। তো ম্যাচটি আমি জিতে গেলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটি?